আল্লাহ, আল্লাহ যদি চাইতেন লাসাল্লাতাহুম আলাইকুম, তোমাদের উপর তাদেরকে আধিপত্য দিতে পারতেন, সন্ধি করার জন্য আসতো না, তারা বরং তোমাদের উপর চড়াও হওয়ার জন্য আসতো। ফালাকাতালুকুম, এরা এসে তোমাদের সাথে কাটাকাটি মারামারি তোমাদেরকে হত্যা করতো। ফাইনি'তাযালুকুম ফালাম ইউকাতিলুকুম ওয়া আলকাউ ইলাইকুমুস সালাম। ফাইনি'তাযালুকুম, এরা যদি তোমাদের থেকে এড়ায়া চলতে চায়, দূরে দূরে থাকে, ফালাম ইউকাতিলুকুম, তোমাদের সাথে যুদ্ধ করতে না চায়, ওয়া আলকাউ ইলাইকুমুস সালাম, তোমাদের সাথে সন্ধি করতে চায়, ফামা জাআলাল্লাহু লাকুম আলাইহিম সাবিলা, তাহলে যুদ্ধ করার জন্য কোনো রাস্তার বা কোনো সুযোগ নাই। অর্থাৎ এদের সাথে কি করা যাবে না, যুদ্ধ করা যাবে না। অনেক কঠিন লাগতেছে আপনাদের কাছে না? মোটামুটি বোঝা যায়? আচ্ছা, এবার আসে সাতাজিদুনা আখারিনা ইউরিদুনা আন ইয়ামানু ওয়া ইয়ামানু কওমাহুম কুল্লামা রুদ্দু ইলাল ফিতনাতি উরকিসু ফিহা ফাইন লাম ইয়াতাজিলুকুম ওয়া ইউলকু ইলাইকুমুস সালামা ওয়া ইয়াকুফু আইদিয়াহুম ফাখুযুহুম ওয়াকতুলুহুম হাইসু সাকিফতুমুহুম ওয়া উলাইকুম জাআলনা লাকুম আলাইহিম সুলতানাম মুবিনা। কাফেরদের মধ্যে আরেকটা শ্রেণী আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, এটা হলো মদিনা মুনাওয়ারার দুইটা কবিলা ছিল, বনু আসাদ এবং বনু গাতফান। তাদের ব্যাপারে এই আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে। বনু আসাদ এবং বনু গাতফান এরা বাহ্যিকভাবে মুসলমান হয়েছে। বনু আসাদ এবং বনু গাতফান, অর্থাৎ আসাদ কওম, আসাদ গোষ্ঠী আর গাতফান গোষ্ঠী, এই দুইটা গোষ্ঠী বা কওম এরা বাহ্যিকভাবে মুসলমান হয়েছে। বাহ্যিকভাবে মুসলমান হয়েছে তো অন্যান্য বেঈমানরা, ইহুদিরা, অন্যান্য কাফেররা যখন জিজ্ঞাসা করে যে তোমরা ঈমান গ্রহণ করলা, বিষয়টা বুঝলাম না, বলে এই সমস্ত বানর এবং বিচ্ছু, মুসলমান আর কি, বানর এবং বিচ্ছুদের কাছ থেকে নিরাপত্তা লাভ করার জন্য ঈমান গ্রহণ করছি, অরিজিনাল না। মুসলমানদের সাথে যখন দেখা হয় তখন তারা বলে না আমরা তো মুসলমান, আপনারা তো দেখতে আছেন আমরা ইসলাম ধর্ম গ্রহণ করছি, আর তো কোনো সমস্যা নাই। এরা হলো উপরে হরিণের পোশাক গায়ে দিয়েছে, হরিণের চামড়া পড়ছে, ভিতরে বাঘ, ভিতরে বাঘ, উপরে হলো হরিণের চামড়া গায়ে দিয়েছে। এটা ভয়ঙ্কর না? ছাগলে মাইন্ড করবে না, ছাগলে কি করবে না? মাইন্ড করবে না, হরিণ তো হিংস্র না। মাইন্ড না করার জন্য, দোনো দিক থেকে নিরাপত্তা লাভ করার জন্য, বলেন তো তাদের ধোঁকাবাজি আল্লাহ তাআলা জানেন কি জানেন না? আল্লাহ তাআলা বনু গাতফান কারা, বনু আসাদ কারা, এদের ব্যাপারে যেন আল্লাহ তাআলা নবীজিকে সতর্ক করা এবং করণীয় কি এটা জানানোর জন্য, বলেন তো কোন কোন সময় তো কোন জায়গায় যদি ফোড়া হয়, প্রয়োজন বোধে ফোড়ার মধ্যে ঝাড়ফুঁকের সাথে কাইটে দেওয়া বেশি উপকার না? ফোড়া কাইটা দেওয়া বেশি উপকার, পয়জনটা বের হয়ে গেল না, এটা ঝাড়ফুঁক দিয়ে খুব তেল মালিশ করলে চলবো, এটা কাইটা দেওয়াই বুদ্ধিমানের পরিচয় হবে ইসলামী রাষ্ট্রের স্বার্থে। ইসলামী রাষ্ট্রের নবগঠিত ইসলামী রাষ্ট্র যেন নিরাপদ থাকে, মুসলমানরা যেন নিরাপদ থাকে, ভিতরে যেন কোনো শত্রু না থাকে, এটার দরকার আছে কি নাই? সাতাজিদুনা, অচিরেই তোমরা পাবে, আখারিনা, অপর কিছু শ্রেণীকে, মানে কাফেরদের আরেকটা শ্রেণীকে তোমরা পাবে। ইউরিদুনা আন ইয়ামানুকুম, এরা চায় তোমাদের কাছ থেকে নিরাপত্তা লাভ করার জন্য। ওয়া ইয়ামানু কওমাহুম, আবার তাদের কওমের কাছে, নিজ কওমের কাছ থেকেও নিরাপত্তা লাভ করার জন্য। দুটোটা চায়, তোমরা যেন কোনো ক্ষতি না করো, আবার তারা তো আছেই, কারো পক্ষ থেকে যেন কষ্ট না পায়, এই কাজটা এরা করে। মুজাবজাবিনা বাইনা যালিক কুল্লামা রুদ্দু ইলাল ফিতনাতি উরকিসু ফিহা, কুল্লামা রুদ্দু ইলাল ফিতনাতি, যখন কোনো ফিতনা দাঙ্গাবাজের জন্য উৎসাহ দেওয়া হয়, ওদেরটা তো যুদ্ধ না, জিহাদ না, এত দাঙ্গাবাজি, ঠিক কিনা? ওদেরগুলো হলো দাঙ্গাবাজি। দাঙ্গাবাজির জন্য যখন উস্কায় দেওয়া হয়, উরকিসু ফিহা, ওই দাঙ্গাবাজির মধ্যে এরা ঝাঁপায়া পড়ে। আপাতত তোমাদের সামনে যে পরিচয় করছে, অথবা সন্ধি হয়েছে, অথবা তোমাদের বাহ্যিকতা যেটাও বুঝাইতেছে, এটা হলো ধোঁকাবাজি। ফাইল্লাম ইয়াতাজিলুকুম, যদি তোমাদের থেকে তারা আলাদা না থাকে, এগুলোই যদি তারা করে, ওয়ায়ুলকু ইলাইকুমুস সালাম, তোমাদের সাথে কোনো সন্ধি যদি এরা না করে, ওয়ায়াকুফু আইদিয়াহুম, তাদের হাতগুলা যদি নিরা হাতগুলো যদি হেফাজতে না রাখে, ফাখুযুহুম, এই কাজগুলো না করলে তোমরা কি করবা? ফাখুযুহুম, এদেরকে ধরো, ওয়াকতুলুহুম, এদেরকে হত্যা করো, হাইসু সাকিফতুমুহুম, যেখানে পাও এদেরকে হত্যা করো, ওয়া উলাইকুম জাআলনা লাকুম আলাইহিম সুলতানাম মুবিনা। এদের উপরেই তো মক্কা মুকাররমায় যখন তুমি ছিলা তখন তো এদের উপর আধিপত্য ছিল না, আমি আল্লাহই তো তোমাদেরকে আধিপত্য দিছি। বদরের ময়দান শেষ হয়েছে, উহুদের ময়দান শেষ হয়েছে, আধিপত্য তৈরি হয়েছে। এই সমস্ত ষড়যন্ত্র যেগুলো আছে এগুলোকে হত্যা করো। যদি এই শর্তে যদি আসে তো আসলো, যদি না আসে, উলাইকুম জাআলনা লাকুম, এদেরকে তোমাদের জন্য আলাইহিম সুলতানাম মুবিনা, একটা আধিপত্য দিয়া তোমাদেরকে আমি এই সুযোগ আমি দান করছি, কাজেই এই আদেশ পালন করো। বলেন তো এই বিষয়গুলো তুলনামূলক নামাজ আদায় করার চাইতে সহজ না কঠিন? কিন্তু যে আল্লাহ তাআলা হুকুম দান করছেন, দেনেওয়ালা দিতে পারেন কি পারেন না? ওয়ামা কানা লিমুমিনিন আন ইউকতালা মুমিনান ইল্লা খাতাআন ওয়া মান কাতালা মুমিনান খাতাআন ফাতাহরীরু রাকাবাতিন মুমিনাতিন ওয়া দিয়াতুন মুসাল্লামাতুন ইলা আহলিহি।
ইল্লা আন ইয়াসাদ্দাকু ফাইন কানা মিন কওমিন আদুউযযিন লাকুম ওয়া হুয়া মুমিনুন ফাতাহরীরু রাকাবাতিন মুমিনা ওয়া ইন কানা মিন কওমিন বাইনাকুম ওয়া বাইনাহুম মিসাকুন মিসাকুন ফাদিয়াতুন মুসাল্লামাতুন ইলা আহলিহি ওয়া তাহরীরু রাকাবাতিন মুমিনা ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন তাওবাতান মিনাল্লাহ ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। সংক্ষেপে এই আয়াতের তরজমাটা করব, সংক্ষেপে, খুব বেশি সময় না। আল্লামা বগবী রহমতুল্লাহি আলাইহি উনি এই আয়াতের প্রেক্ষাপট যেটা উল্লেখ করছেন, অনেকগুলো প্রেক্ষাপট আছে, আমি উপস্থাপন করব মাত্র দুইটা সংক্ষেপের স্বার্থে। আল্লামা বগবী রহমতুল্লাহি আলাইহি বলেন, ইয়াস ইবনে রবিআ মখজুমি, পরবর্তী সময়ে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন। ইয়াস ইবনে রবিআ মখজুমি উনি মায়ের দিক থেকে আবু জাহালের ভাই। কে উনি? মায়ের দিক থেকে আবু জাহালের ভাই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আগে ইয়াস ইবনে রবিআ মখজুমি গোপনে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করছে। অনেকেই মদিনা মুনাওয়ারায় হিজরত করে চলে গেছে। উনি চিন্তা করছে যে আচ্ছা আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করছি, এক সময় না এক সময় তো জেনে ফেলবে, অবস্থাটা কি হবে আমার। তিনি মদিনায় না যায় মদিনার দূরবর্তী গোপনে এখান থেকে মক্কা ছাইরা, যাতে সমস্যার মধ্যে মুসিবতের মধ্যে না পড়েন, মক্কা থেকে যায় মদিনা থেকে দূরবর্তী একটা পাহাড়ের গর্তের ভিতরে থাকতেন। ইতিমধ্যে আস্তে আস্তে প্রচার হয়ে গেছে যে আবু জাহেলের ভাই ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। আবু জাহেলের ভাই ইসলাম ধর্ম গ্রহণ করছে, ব্যাপারটা কত মারাত্মক। আবু জাহেলের মা আরো ডেঞ্জারাস ছিল। যখন শুনছে সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করছে, তখন আবার মক্কায় নেই, চলে গেছে। উনি আবু জাহালকে ডাকছে, আবু জাহাল এদিকে আসো। হারেস আগে ছিল হারেস, হারেসকে ডাকছে যে তোমরা শোনো, তোমরা ওই আমার ছেলে ইয়াসকে যতক্ষণ পর্যন্ত আমার সামনে না আনতে পারবা ততক্ষণ পর্যন্ত আমি দানা পানি আমি খাবো না। মহিলা মানুষ একটু জিদি থাকে না, বলে বলে যে খানা খাবো না। মহিলা যদি কোনো সময় বলে বলে খানা খাবো না, এরা খানা খাওয়ানো বড় কঠিন। খানা খাবো না, কোনো ছাদের নিচে আমি যাব না, কোনো ঘরে প্রবেশ করব না, কসম করে ফেলাইছে, আল্লাহর কসম আমি এগুলো করবো না। আবু জাহাল বিপদে পড়ছে যে মায়ের জন্য ইসলাম যেমন তেমন, মায়ের জন্য তো আমি বিপদে পড়ছি।
তো উনি আবু জাহাল হারেসকে সাথে নিয়ে মদিনায় গেছে, যাই খুঁজতে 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 মদিনার পাহাড়ের মধ্যে কেমনে কেমনে তথ্য পাইতে পাইতে পাহাড়ের একটা গুহায় তার তথ্য পাইছে। পাহাড়ের নিচে থাইকা তারে ডাক দিয়ে ডাক দিয়ে বলছে, তুমি নিচে চলে আসো, কিচ্ছু হবে না, মায় কিছু খায় না, কসম করছে খাবে না, তুমি তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, অসুবিধা নেই, কিন্তু মায়ের স্বার্থে তুমি চলে আসো। অনুরোধ করার পরে উনি কথাটা বিশ্বাস করছে। ওই গুহা থেকে নাইমা যখন আসছে, ইয়াস ইবনে রাবিআ মাখজুমি উনি যখন চলে আসছে, প্রতিমধ্যে আইসে বাইদা ফেলেছে, তো লক্ষণ খারাপ। বাইদা বাঁধা অবস্থায় মায়ের কাছে আনছে। মা বলে বাঁধন খোলা যাবে না, ওই পর্যন্ত বাঁধন খোলা যাবে না যেই পর্যন্ত তুমি যে ঈমান আনছো এটা প্রকাশ্যভাবে ঘোষণা না দিবা যে এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, এই পর্যন্ত তোমার বাঁধন খোলা হবে না। উনি তো রাজি হয় না। রাজি না হতে শাস্তি না দেওয়া দরকার সব দিতেছে, তপ্ত মরুভূমির মধ্যে থেকে ফালায় রাখছে। একটা পর্যায়ে উনি বইলা ফেলাইছে যে আমি যে ইসলাম গ্রহণ করছিলাম, ঈমান আনছিলাম, এটা আমি ছেড়ে দিলাম, বইলা ফেলাইছে। বাঁধনটাকে খুইলা দিছে। তো সাথে হারেস ছিল, হারেসে বলে, এই এইটাই নি তোমার ইমানের শক্তি, তুমি যদি হেদায়েতের মধ্যে থাইকা থাকতা আগে, সেও বেঈমান, হারেসও বেঈমান, তুমি যদি হেদায়েতের মধ্যে থাইকা থাকতা তাহলে তো একটা হেদায়েত তুমি ছেড়ে দিলা, আর যদি পথভ্রষ্টতার মধ্যে থাইকা থাকতা তাহলে তুমি ইতিপূর্বে একটু পথভ্রষ্ট ছিলা। গুসা করে একটা কথা বলে ফেলাইছে, ইয়াজ একটা কথা বলে ফেলাইছে যে যদি তোমারে কোনোদিন আল্লাহর কসম একা পাই, যে অপমান তুমি আমাকে করলা, আমি তোমাকে হত্যা করে ফেলবো, বলে ফেলাইছে। কিছুদিন পর আবার ভাগ্য সুপ্রসন্ন হয়েছে, ওই যে যাকে আল্লাহ তাআলা চায় হেদায়েত দেয়, ওই ইয়াজ ইবনে রবিআ মাখজুমি আবার নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করছে, হিজরত করে আবার মদিনা মুনাওয়ারার মধ্যে গেছে। ইতিমধ্যে ঘটনার পরিক্রমা এই হারেস যেটা তাকে ধইরা আনার মধ্যে যিনি ছিল আবু জাহালের সাথে হারেস, সেও ইসলাম ধর্ম গ্রহণ করে ওই মদিনা মুনাওয়ারার মধ্যে গেছে। কিন্তু এই অবস্থাটা উনি জানতেন না, ইয়াজ ইবনে রবিআ উনি জানতেন না। দুইটা জায়গার বিবরণ আছে। উনি ঘুরতে ঘুরতে মদিনায় ছিলেন না, তিনি হঠাৎ করে আইসা কুবা নামক জায়গা অথবা হাররা, দুই জায়গার এক জায়গার মধ্যে আইসা পূর্বতন এই শত্রু মক্কায় তাকে কষ্ট দিছিল, এই শত্রুকে পায়ে ফেলাইছে। ওই সময় বলছিল না, আল্লাহর কসম যদি একা তোমারে পাই আমি তোমাকে হত্যা করে ফেলবো। ইতিমধ্যে হারেস মুসলমান হয়ে গেছে, রাদিয়াল্লাহু তাআলা হয়ে গেছে, তার জানা নাই। সুযোগটা পায়া সাইরেই তলোয়ার ব্যবহার করিয়া তো উনি একবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এবার বিদায় করে দেওয়ার সাথে সাথেই অনেকে বলছে, আরে কি করলা কি করলা কি করলা, হারেস তো ইসলাম ধর্ম গ্রহণ করছে, সে তো মুসলমান হয়েছে, এবার অনুভূতি সর্বনাশ হয়েছে, আমি একজন মুসলমানকে মাইরা ফেলাইছি। তাড়াতাড়ি যায় নবীজির কাছে কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটা ভুল করে ফেলাইছি, অজ্ঞানত অবস্থায় আমি একটা কসম করছিলাম, আমি এই হারেস নব মুসলমান তাকে আমি হত্যা করে ফেলাইছি, হুজুর আমি মদিনায় ছিলাম না, আমি বিষয়টা আমি জানতাম না।
আল্লাহ তাআলা তার উত্তরে এই আয়াতে কারিমা অবতীর্ণ করেন। সব সমস্যার সমাধান করেন কে? তার উত্তরে এই সমস্যার সমাধান দেন। অথবা বিখ্যাত বুজুর্গ সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম কি? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা, বিখ্যাত সাহাবী, আকাশচুম্বী ঈমান ছিল ওনার, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা। ওই যে যেই সাহাবী ঘরে আগুন লাগছে বড় বলছে না আমার ঘরে আগুন লাগে নাই, ওই সাহাবী। ওই যে দোয়া পড়ছে যে যে নবীজি বলছে এই দোয়া পড়লে আগুন লাগতে পারে না, তিনজনে এসে খবর দিছে আপনার বাড়িতে আগুন লাগছে, বলে না লাগছে না। ইয়াকিন ওনার কথা বলে ওই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা, ওই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এক সফরের মধ্যে এক কাফেরের উপর তলোয়ার উঠাইছে। তলোয়ার উঠানোর পরে ওই তলোয়ারটা দেখেই কাফের বলে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে উনি ছাড়ে নাই, কল্লা আলাদা করে দিছে। আয়েশা নবীজির কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে এক কাফের উপর আমি যখন তলোয়ার উঠাইছি, উঠানোর পরে সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, হুজুর বুঝছি সে এই তলোয়ারের ভয়ে সে এই ঈমান আনছে, হুজুর আমি তাকে ছাড় দেই নাই। হুজুর অখুশি হয়েছে, অসন্তুষ্ট হয়েছে, চেহারা মলিন হয়েছে। তুমি কি তার কলিজা ছিঁড়ে দেখছিলা? তুমি কি তার অন্তর ছিঁড়ে দেখছিলা যে তলোয়ারের ভয়ে ঈমান আনছে না কি জন্য ঈমান আনছে, এটা কি তুমি ছিঁড়ে দেখছিলা? এই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা সমস্যার সমাধান কি? অথবা ওই যে ইয়াজ ইবনে রবিয়া মাখজুমি হারেসকে হত্যা করছে, রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করছে, তার ফায়সালাটা কি হবে? প্রত্যুত্তরে আল্লাহ তাআলা এই নিয়ামতে আয়াতে কারিমা অবতীর্ণ করেন, বলে আলহামদুলিল্লাহ হত্যা হয়ে গেছে, এখন কি করণীয়? বলেন, এই যে আমি যে প্রেক্ষাপটটা বলছি আয়াত বোঝার স্বার্থে, এটা সহজ হয় না? ওয়ামা কানা, প্রথমেই সুন্দর কথা, আল্লাহ তাআলা কিভাবে শুরু করেন দেখেন, ওয়ামা কানা লিমুমিন, কোন ইমানদারদের জন্য উচিত নয়, আইয়াকতুলা মুমিনান, কোন মুমিনকে হত্যা করা উচিত নয়। তার মানে কি বোঝা গেল? আবু দারদা রাদিয়াল্লাহু আনহু যাকে হত্যা করছে সে ইমানদার। বোঝা গেল ইয়াজ ইবনে রবিআ মাখজুমি যাকে হত্যা করছে, হারিস ইবনে যায়েদকে হত্যা করছে, হারিস ইবনে যায়েদ ইমানদার। বোঝা গেল কি না? আল্লাহ প্রথম ভূমিকাটা এটা দিছে, ওয়ামা কানা লিমুমিন, ইমানওয়ালার জন্য উচিত নয় আইয়ুকতালা মুমিনান, একজন ইমানদারকে হত্যা করা। ইঙ্গিত পাইলেন কিনা? ইল্লা খাতাআন, তবে ভুলবশত হইতেই পারে। কেমন সুযোগ, কেমন সুন্দর সান্ত্বনা, ভুলবশত হইতে পারে। বলেন তো দোনোটা হত্যা যে হইছে এটা ইচ্ছাকৃত না ভুলবশত হইছে? উনিও মনে করছে, উনি জানে না উনি যে ইসলাম ধর্ম গ্রহণ করছে, আর ও আবু দারদা তো বুঝতে পারতেছেন না যে তলোয়ারের নিচে যে ইসলাম ধর্ম গ্রহণ করে এটা অরিজিনাল কিনা, এটা ভুলবশত হয়েছে কি হয়েছে না। হত্যা কয়েক ধরনের হইতে পারে, এর মধ্যে ভুলেও হইতে পারে।
এক জন্তু মারার জন্য বাঘের দিকে তীর ছুড়ছি, বন্দুক ছুড়ছি, এটা একজনের গায়ের মধ্যে লেগে গেছে। অথবা যুদ্ধের ময়দানের মধ্যে যুদ্ধ করতেছি, আমার সাথে আমার মুসলমান ভাই কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করতেছে, এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছে, আমার তলোয়ার তার গায়ে লেগে গেছে, মারা গেছে, হইতে পারে কি পারে না? এগুলো ভুলবশত হত্যা। ভুলবশত হত্যা এবং ইচ্ছাকৃত হত্যার মধ্যে ব্যবধান আছে না? আল্লাহ তাআলা ভুলবশত হত্যার বিধান দিতেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এটা মাফের ব্যবস্থা, এটা হত্যা হয়ে গেছে কিন্তু মাফের ব্যবস্থা। দেখেন শরীয়ত আল্লাহর বিধান কত, পৃথিবীর আর কোনো গ্রন্থ পাবেন না, সব সমস্যার সমাধানের গ্রন্থ পাবেন নাই। ওয়ামান কাতালা মুমিনান খাতাআন, কি সুন্দর সিস্টেম। ওয়ামান কাতালা, যে হত্যা করে ফেললো, মুমিনান খাতাআন, কোন মুমিনকে ভুলবশত হত্যা করে ফেললো, মিস্টেক হয়ে গেল, সুযোগ একটা দেই, ফাতাহরিরু রাকাবাতিন মুমিনা, প্রথম কাজ হলো একজন ইমানদার, একজন মুসলমান দাসকে আজাদ করে দিবে, এবং একজন ইমানদার দাসকে কি করবে? আজাদ করে মুক্ত করে দিবে। তাহলে একটা হত্যার বিনিময়ে আরেকটা মানুষ মুক্তি পাইলো কি পাইলো না? দেখেন ওইটা প্রথম আল্লাহ তাআলার সাইন্টিফিক দূরদর্শিতা কেমন, যে একজন মানুষের মুক্তির ব্যবস্থা, চিরজীবন দাস ছিল, তার মুক্তির একটা ব্যবস্থা হয়ে গেল। একটা মানুষ মারা গেছে, এটা তার শাস্তি, এটা করতে হবে তোমার ওয়াজিব। ওয়াদিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি, তার আহল যারা আছে, পরিবার যারা আছে, পরিবার থেকে একটা মানুষ মাইরা ফেলাইছো, তার আহল যারা আছে এদেরকে দিয়াতে দিতে হবে, রক্তপণ দিতে হবে। রক্তপণ হলো একশত উট। কত উট? একশত উট, কয়েক কোটি টাকা, বর্তমান জামানার কয়েক কোটি টাকা, একশত উট দিতে হবে। এটা বিস্তারিত বলার সুযোগ নাই। কয়েক ধরনের উট আছে আরব দেশে, চার বা পাঁচ শ্রেণীর উট আছে, প্রতি শ্রেণী থেকে এটাও ভাগ আছে, কোন শ্রেণীর কয়টা? একশত উট। ইল্লা আইয়াসাদ্দাকু, একটু অপশন দিছে, যদি রক্তপণটা তার পরিবারের লোকেরা মাফ করে দেয় তাহলে দেওয়া লাগবে না। অর্থাৎ যার সন্তান, যাকে মারা হয়েছে তার সন্তান যদি বলে যে এটা দিয়তটা মানুষ তার ফেরত আসবে না, থাক এই দিয়তটা দেওয়া লাগবে না, দিয়ে দেওয়া লাগবে না, ঠিক আছে, এটা আল্লাহ ছাড় দিবেন, তারা যদি ছাড় দেন, কিন্তু একজন দাস অথবা দাসী আজাদ করতেই হবে, ইমানদার দাস আজাদ করতেই হবে। দুইটা ফয়সালা। ফাইন কানা মিন কওমিন আদুউযযিন লাকুম, দেখেন কেমন সুন্দর সিস্টেম, আমি তো অবাক হয়ে যাই আয়াত পড়া। ফাইন কানা মিন কওমিন আদুউযযিন লাকুম, যে লোকটা মারছো এটা তোমার শত্রু বংশের হয়, যে লোকটাকে মারছো এই লোকটা যদি তোমার শত্রু বংশের হয় তখন কি? ওয়া হুয়া মুমিন, শত্রু বংশের, কিন্তু লোকটা ব্যক্তিগতভাবে ইমানদার, লোকটা ব্যক্তিগতভাবে ইমানদার কিন্তু শত্রু বংশের, তখন কি? ফাতাহারিরু রাকাবাতিন মুমিনা, এমন অবস্থায় একজন ইমানদার গোলামকে আজাদ করে দিবা। ওয়া ইন কানা মিন কওমিন বাইনাকুম ওয়া বাইনাহুম মিসাকুন, ওই জামানার মধ্যে তো এক নবীজির সাথে অনেক গোত্রের চুক্তি ছিল, সুলহনামা চুক্তি ছিল। এই চুক্তিগ্রস্ত কোনো কওমের একটা লোক যদি মারা যায়, ফাদিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি, তবে তাকে রক্তপণ দিতে হবে। ওয়া তাহরিরু রাকাবাতিন মুমিনাতিন, এবং সাথে ইমানদার গোলামকে আজাদ করতে হবে। মানে ইমানদার গোলাম আজাদ করার টাকা নাই। আপনি প্রশ্ন করতে পারেন কি না, হুজুর ইমানদার গোলাম আজাদ করতে তো অনেক টাকা লাগবে, টাকা তো নেই, টাকা পাবো কোথায়? তারা বলছেন যদি নাও তুমি সক্ষম না হও, ফামান লাম ইয়াজিদ, যদি টাকা পয়সা না থাকে, গোলাম আজাদ করতে না পারো, ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, এর চেয়ে আর সুযোগ দেওয়া যাবে না, টানা দুই মাস রোজা রাখবা। কেমন বলেন তো আল্লাহ তাআলার নিয়ামত, টানা দুই মাস রোজা রাখবা, যাও। তবু এটা দুনিয়ার সিস্টেম। তাওবাতাম মিনাল্লাহ, আল্লাহর কাছে মাফ চাওয়ার একটা উসিলা, যে আল্লাহ আমি তো গোলাম আজাদ করার যোগ্যতা আমি রাখি না, কিন্তু আমি এখন কি করব, আমি তো দুই মাস টানা রোজা রাখছি, তাওবাতাম মিনাল্লাহ, এই উসিলায় অন্তত হইতে পারে আল্লাহ মাফ করতে পারেন কি পারেন না। ওয়াকান আল্লাহু আলিমান হাকীমা, আল্লাহ তাআলা সর্বজ্ঞাতা এবং সর্ববিচারক, সর্ব সবচেয়ে বিচক্ষণ বিচারক। বলেন এইগুলোর মধ্যে কোনো ফাঁক ফোকর থাকলে আল্লাহ জানেন কি জানেন না? জানেন। আদালত এটাই শেষ না, আরেকটা হবে কি হবে না? আরেকটা কি আমাদের ময়দানে হবে? বলেন তো, যদিও আমাদের প্রেক্ষাপটের সাথে এতটা মিলে না, বর্তমান সমাজের সাথে এতটা মিলে না, রাষ্ট্রের দায়িত্ব একটু চিন্তা করে দেখেন তো নিরপেক্ষভাবে ইসলামের মধ্যে শান্তি আছে কি নাই? কি আছে শান্তি? এই জন্যই আমি শুরুতে বলেছিলাম ইসলাম, ঈমান, সালাম, আমান, সব শান্তি আল্লাহ তাআলা প্রত্যেকের ন্যায্য অধিকার পৌঁছে দেওয়ার জন্য কোরআনের কোনো বিকল্প নেই, কোরআনের কোনো বিকল্প নাই। এই জন্য ইলমুল আহকামের অন্তর্ভুক্ত পাঁচশত আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ আয়াতে কারিমাগুলো এগুলো। আপনাদের কাছে খারাপ লাগছে? খারাপ লাগার তো কথা না, বরং আফসোস আসার কথা, আহারে যদি দুনিয়ার মধ্যে ইসলামী স্টেট থাকতো আর ইসলামী স্টেটগুলো এই দায়িত্বগুলো যদি পালন করতো, তাহলে বছরকে বছর অন্যায়ভাবে ওই অন্যায়ভাবে অন্যায়ভাবে জালেমদের কর্তৃক জেলখানায় বন্দী থাকা লাগতো না। এগুলো যদি বাস্তবায়ন হতো, ঠিক কিনা? এগুলো থাকলে অন্যায় এগুলো থাকতো না। প্রমাণিত হইলে তার এভাবে তার শাস্তি হইতো, অথবা শাস্তির সমাধান এভাবে হইতো। বলেন সমাধান হইতো কি হইতো না? এই জন্য কোরআনে মাজিদ আমাদের সকলের জন্য নিয়ামত। এই জন্য কোনো আয়াতে কারিমা আমাদের সামনে আসলে বাদ দেওয়ার প্রয়োজন নাই। এটাও যদি বরং আফসোসের সাথে দোয়া করা, আল্লাহ এমন একটা পরিবেশ দাও যেন প্রত্যেক মাজলুম নির্যাতিত ব্যক্তি তাদের ন্যায্য হক, ন্যায্য অধিকার, বিচার প্রার্থী ন্যায্য বিচার যেন পাইতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটা হলো সূরাতুন নিসার অষ্টআশি নম্বর আয়াতে কারিমা থেকে বিরানব্বই আয়াত পর্যন্ত। সূরাতুন নিসার অষ্টআশি নম্বর আয়াত থেকে বিরানব্বই আয়াত পর্যন্ত।